আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই একটি ভিডিও দেখলেন, এটা আমার একটা ছবি থেকে ভিডিওটি নির্মাণ করা হয়েছে এবং এই টুলসটা সম্পূর্ণ ফ্রি। আপনারা আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন আপনাদের ছবি থেকে, তবে সেটা ছয় সেকেন্ডের বেশি না। তো চলুন ফ্রি টুলসটা আমরা কীভাবে পাবো সেটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। পুরো ভিডিওটা দেখবেন, কোনো কিছু স্কিপ করলে তাহলে আপনারা বুঝতে পারবেন না। তো আমরা সেটার জন্য এখন চলে যাব গুগল প্লে স্টোরে। আমরা এখন আছি গুগল প্লে স্টোরে। এখানে গিয়ে সার্চ করব Grok A I, G R O K, Grok A I. আচ্ছা, তো এই গ্রক এআই, এই যে অ্যাপসটা আছে, এই যে অ্যাপসটা গ্রক এআই, এইখানে এটা ইনস্টল করব। তো ইনস্টলে একটু সময় নিবে। তো আমাদের অ্যাপ ইনস্টল হয়ে গেছে, আমরা এটাকে ওপেন করব। ওপেন করার সাথে সাথে সে আমাদেরকে লগ ইন করতে বলবে। তিনটা অপশন আছে, আমরা উপরে কন্টিনিউ লগ ইনে যাব। এখানে যাওয়ার পর আপনার জিমেল আইডিগুলো শো করবে। আমি আমার একটা জিমেল আইডি এখানে দিয়ে দিচ্ছি। এই যে এখানে এসে পড়েছে, আমরা উপরে ক্রসটা কেটে দেই। ঠিক এরকম একটা ইন্টারফেস আমাদের শো করবে। ক্রিয়েট ভিডিও, আমরা ক্রিয়েট ভিডিওতে ক্লিক করব। ক্রিয়েট ভিডিওতে ক্লিক করার পর এই যে এখানে দেখেন কতগুলো ছবি আছে, এই ছবির নিচে নিচে যে ভিডিও বাটন আছে এখানে আমরা ক্লিক করব। আর এই যে এখানে এসে এখানে ছবি চাচ্ছে, এই যে ছবিতে ক্লিক করব। তো এখান থেকে আমি সাপোজ আমার এই ছবিটা দিয়ে দিলাম। দেখেন ও অলরেডি ভিডিও জেনারেট করা শুরু করে দিয়েছে। এটা টোটালি ফ্রি এবং আপনি চাইলে এটার সাথে ভয়েসও জেনারেট করতে পারবেন। সেটাও কিভাবে করবেন আমি আপনাকে দেখায় দিব। ভিডিওটি রেডি হচ্ছে, দেখেন এটা কোনো প্রম্পট ছাড়া সে ভিডিও কিন্তু রেডি করে দিচ্ছে। দেখি কেমন হয়। দেখেন একদম সাউন্ড সহ ভিডিও সে রেডি করে দিয়েছে, ভিডিওতে সাউন্ড সহ এড করে দিয়েছে, ঠিক আছে। তো আমি সাউন্ডটা অফ করে দিলাম। এখন আমি যদি চাই এটাকে কথা বলাতে, তো এই যে নিচে রেডোর বাম পাশে একটি অপশন আছে, চারটা অপশন আসছে, কাস্টম, স্পিচ, ফান, নর্মাল। তো আমরা কাস্টমে ক্লিক করব। কাস্টমে ক্লিক করার পর এজ চাচ্ছে, সাপোজ আমি একটা দিয়ে দিলাম। তো এজ দিয়ে দেওয়ার পর এই যে এখানে আমরা কাস্টমে এই যে এখানে টাইপ করতে পারবো আমরা কি কি বলাতে চাই। আমি শুধু বলবো যে hi I am N I S H O Nisho, অল্প, কারণ ছয় সেকেন্ডের ভিডিও, অল্প কথা। এই যে এই অ্যারো বাটনে ক্লিক করে দিব, আবার ভিডিও হচ্ছে। এই যে দেখেন নিচে পার্সেন্টেজ উঠতেছে, আবার ভিডিওটি ও এই ভিডিও চলাকালীনই সে কিন্তু আবার ভিডিও বানিয়ে দিচ্ছে আমাদের। তো আমরা একটু ওয়েট, তো আসুন দেখি ভিডিওটা কি বলে।
I am Nisho. Hi, I am Nisho.
দেখেছেন তো সে কিন্তু কথা বলল। এখন আমরা চাইলে এরকম আরও ভিডিও কিভাবে ফ্রিতে বানাতে পারবো, এই একটা শেষ হলো। এখানে চারটা অপশন আছে, আপনি যদি ফানি চান ফান দিবেন, স্পিচ চাইলে স্পিচ, কাস্টম চাইলে কাস্টম, কাস্টম মানে নর্মাল, এবং স্পিচ চাইলে এখানে সে কথা বলবে, এটাতেও স্পিচে কথা বলবে, নর্মাল চাইলে নর্মাল। তো আরও ভিডিও বানানোর জন্য আবার আমরা ব্যাকে যাব অ্যারো চিহ্ন দিয়ে বা আমাদের মোবাইল দিয়ে ব্যাকে যাব। ব্যাকে যে এই যে আরেকটা অপশন আছে ছবির, এখানে আরেকটাতে ক্লিক করব। আরেকটাতে ক্লিক করার পর এখানে ছবি চাচ্ছে, তো সাপোজ আমরা এই ছবিটাই দিয়ে দিই। তো এই যে ভিডিও জেনারেট হচ্ছে, তো দেখেন আবার ভিডিওটি জেনারেট হয়েছে এবং সাউন্ড সহ। এবার কিন্তু সে অ্যাকশনে যাচ্ছে, মারামারি করছে। তো ঠিক এভাবে আপনারা একটার পর একটা ভিডিও বানিয়ে নিতে পারবেন এটার মাধ্যমে। এখন এটা ডাউনলোড করবেন কিভাবে, এই যে নিচে দেখেন ডাউনলোড অপশন আছে, এখানে অ্যালো, এই যে ডাউনলোড স্টার্টেড। তো ডাউনলোড হয়ে গেলে সে আপনাকে নোটিফিকেশন দিবে, হ্যাঁ আমাদের মনে হয় ডাউনলোড হয়ে গেছে। চলুন আমরা গ্যালারিতে যেয়ে দেখি কি অবস্থা। এই যে দেখেন ভিডিওটি আমাদের গ্যালারিতে চলে আসছে, ডাউনলোড হয়ে আমাদের গ্যালারিতে চলে আসছে। এবং প্রত্যেকটা ভিডিও ছয় সেকেন্ডের হবে। আপনারা সবগুলো অ্যাড করে এর সাথে একটি গান অথবা মিউজিক বা কোনো কিছু অ্যাড করে ফেসবুকে এবং ইউটিউবে পাবলিশ করলে আশা করি ভালো ভিউ পাবেন। তো এরকম টিউটোরিয়ালের জন্য আমার আইডি ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদের জন্য আবার এরকম নেব এবং টুলসটি সম্পূর্ণ ফ্রি। যদি কোনো কোয়েশ্চেন থাকে নিচে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।